ভারতের ষড়যন্ত্রে কোনো কাজ হবে না। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশি পর্যটক কমেছে ভারতে, ব্যবসায় স্থবিরতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতের ষড়যন্ত্রে কোনো কাজ হবে না, ভিসা দেয়া না দেয়া ভারতের অভ্যন্তরীণ বিষয় বলে মন্তব্য করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভূমি এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা A F M Hasan Arif. তিনি কূটনৈতিক ভাষায় এর জবাব দিয়েছেন। তবে আমাদের আরও কিছু কথা থেকে যায়। ভিসা বন্ধ করে দেওয়ার পেছনে কোনো যৌক্তিক কারণ না থাকলেও বাংলাদেশের জনগণ খুব ভালো করে জানে কোন অযৌক্তিক কারণে ভিসা বন্ধ রেখেছে। সেটি হলো ভারত নিজেরা ফ্যাসিবাদ, তাই ফ্যাসিবাদকে সহযোগিতা করাই তাদের কাজ। সেই বাংলাদেশের জনগণের মতামতকে খুব কমই পরোয়া করে, সেই প্রতিবেশী সুলভ আচরণ জানে না। এই কারণে ভারত প্রতিবেশী দেশের জনগণ থেকে বিচ্ছিন্ন হয়েছে এবং দেশগুলো থেকে বিতাড়িত হয়েছে। এই কদিন আগেও তারা মালদ্বীপ থেকে অত্যন্ত লজ্জাজনকভাবে বিতাড়িত হতে হয়েছে। ভারত ফ্যাসিস্ট শেখ হাসিনার ফ্যাসিবাদকে উৎসাহিত করেছে এবং ফ্যাসিবাদের উন্নয়নের জন্য বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর তাকে আশ্রয় দিয়েছে। প্রতিবেশীদের সাথে আচরণের ক্ষেত্রে কী ধরনের সৃষ্টি কালচার লালন করতে হয় তা ভারতের অভিযানে নেই। ফলে জনগণের ওপর সেই স্বৈরাচারী ও অত্যাচারী শাসককে সমর্থন দিয়ে গেছে। গত সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনাকে টিকিয়ে রেখে সে নিজের স্বার্থের ষোলো কলা পূর্ণ করেছে। ভারত শুধু নিয়েছে, বিনিময়ে বাংলাদেশকে কিছুই দেয়নি। সে শুধু ক্ষমতার দাপট দেখিয়ে বাংলাদেশকে চোখ রাঙিয়ে গেছে, কিন্তু বাংলাদেশের জনগণ তার রক্তচক্ষুকে পরোয়া করে না। বাংলাদেশকে বিশ্ব দরবারে হেয় প্রতিপন্ন করার জন্য ভারত কি করেনি এবং করছে না? জঙ্গিবাদ ও সংখ্যালঘু নির্যাতন সহ বিভিন্ন কলাকৌশল করেও সফল হয়নি, এবারও হবে না। বাংলাদেশের মানুষ ভুয়া জঙ্গিবাদ ও সংখ্যালঘু নির্যাতন রুখে দিয়েছে। দেশের মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিয়ে নির্বিঘ্নে তাদের পূজা পার্বণ পালন করতে সহযোগিতা করে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করেছে। গত দুর্গাপূজাকে ফ্যাসিবাদের কর্মীরা সুযোগ হিসেবে গ্রহণ করতে চেয়েছিল, কিন্তু দেশপ্রেমিক জনগণ তা ভণ্ডুল করে দিয়েছে। প্রতিদিনই ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন অজুহাতে সৃষ্টির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে তৎপর রয়েছে। বলা বাহুল্য, এর সবকিছুর পেছনে ভারতের ইন্ধন রয়েছে। বাংলাদেশের মানুষ সাধারণত চিকিৎসার জন্য কলকাতা, চেন্নাই, দিল্লি ও মাদ্রাজ যায়। বাংলাদেশি রোগীদের টার্গেট করেই এসব এলাকায় বহু হাসপাতাল, ক্লিনিক, শপিং মল, হোটেল ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
এই সমস্ত হাসপাতাল ও ব্যবসা প্রতিষ্ঠানের প্রধান ক্রেতা বাংলাদেশিরা। কয়েকদিন আগে একটি মিডিয়ায় অনুসন্ধানী রিপোর্টে দেখা যায়, কলকাতার নিউ মার্কেট এলাকা ক্রেতা শূন্য। একই অবস্থা সেখানকার ডক্টর চেম্বার, হাসপাতাল ও হোটেলগুলোর। এতে কার ক্ষতি হচ্ছে? একটি কথা মনে রাখতে হবে, ভিসা বন্ধ রাখার জন্য বাংলাদেশের এমন অবস্থা সৃষ্টি হয়নি যে এখানে মহামারী দেখা দিয়েছে এবং চিকিৎসার অভাবে মানুষ মারা যাচ্ছে। বরং অর্থনৈতিকভাবে ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং বাংলাদেশের বৈদেশিক মুদ্রার সাশ্রয় হয়ে লাভ হচ্ছে। ভারতের উচিত হবে বিশেষত প্রতিবেশী দেশগুলো সরকারের চেয়ে দেশের জনগণের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করা এবং তাদের হৃদয়ে ঢোকার চেষ্টা করা। তাহলে যখন যে সরকার ক্ষমতায় আসবে ভারতের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এজন্য ভারতকে গণতান্ত্রিক আচরণ করতে হবে, পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, প্রতিবেশীর সাথে অমীমাংসিত বিষয়গুলো মীমাংসা করতে হবে, ফারাক্কার বাঁধকে উভয় দেশের স্বার্থে ব্যবহার করতে হবে, তিস্তার পানির ন্যায্য হিস্সা দিতে হবে, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, প্রতিবেশীর সাথে প্রভুত্ব ভাব নয়, বন্ধুত্বমূলক সম্পর্ক গড়ে তুলতে হবে। তাহলে আঞ্চলিক বলয় সৃষ্টি হবে যা ভারতের জন্যই অপরিহার্য। অন্যথায় নিজেকে যতই শক্তিশালী মনে করুক না কেন আঞ্চলিকভাবে তাকে দুর্বলই থাকতে হবে। গত সাড়ে পনেরো বছর ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করার সক্ষমতা তৈরির পরিবর্তে ক্রমাগত ফ্যাসিস্ট হাসিনাকে ক্ষমতায় রেখে আন্তঃসম্পর্ক চালিয়ে যাবার নীতি চালিয়ে গেছে। শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে কাজ করেছে। ভারতের প্রত্যক্ষ সমর্থনের কারণে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল। বিরোধী দল সমূহ নির্বাচনে অংশগ্রহণ না করলেও কোনো রিস্ক নেয়নি আওয়ামী লীগ, তাই দিনের ভোট রাতে সংঘটিত হয়েছে। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনে দেখা গেছে বিরোধী দল অংশ না নিলেও ফলাফল আগে থেকেই ঠিক করা ছিল। নির্বাচন কমিশন, আদালত, আইন শৃঙ্খলা বাহিনীগুলো দলীয় ভূমিকা পালন করেছে। ভারত এই প্রতিষ্ঠানগুলোকে বিশেষ ট্রেনিং দিয়েছে। বাংলাদেশের সচেতন মহল, বুদ্ধিজীবী ও রাজনৈতিক নেতৃবৃন্দ তা জানেন। সবচেয়ে মারাত্মক বিষয় ছিল আওয়ামী লীগ সরকারে থাকলেও দেশ চালাতো মূলত ভারত। রাষ্ট্রীয় অবকাঠামোগুলোতে কে বসবে তা নির্ধারণ করে দিত ভারতের দূতাবাস। তাই আমলা, সামরিক, বেসামরিক বাহিনী, পুলিশ ও মন্ত্রী পরিষদে ভারত বন্ধনা বা ভারত তোষণের একটি ধারা চালু হয়ে গিয়েছিল। এমপি মনোনয়ন, মন্ত্রিসভায় কে স্থান পাবেন, মন্ত্রিত্ব কে হারাবেন, কোন সচিবালয় কে চালাবেন, সামরিক বেসামরিক বাহিনীর শীর্ষ পদে কে পদায়িত হবে, সেগুলো নির্ধারণে গণভবনকে প্রভাবিত করত ভারতীয় দূতাবাস। রাজনৈতিক হত্যা, গুম সবই ভারতের নির্দেশে হতো। প্রতিবেশী প্রতিবেশী থেকে যে ধরনের আচরণ মানুষ আশা করে তার কিছুই আমরা ভারতের কাছ থেকে পাইনি। প্রতিবেশীর সাথে প্রতিবেশী সাধারণ সম্পর্ক হবে পারস্পরিক সম্প্রীতি, সমমর্যাদা, শ্রদ্ধা, ন্যায্যতা, ভালোবাসা, সার্বভৌমত্বের যথাযথ স্বীকৃতি ও জনগণের মধ্যে গণতান্ত্রিক সম্পর্ক কাঠামোর ভিত্তিতে।
পৃথিবীর দেশে দেশে উন্নয়ন, অগ্রগতি ও শান্তির জন্য প্রতিবেশী দেশ, সরকার ও জনগণের মধ্যে পারস্পরিক সহযোগিতা, সম্প্রীতি ও বোঝাপড়া অত্যন্ত আবশ্যক, যা হবে সমমর্যাদা, শ্রদ্ধা ও সার্বভৌমত্বের যথাযথ স্বীকৃতি এবং সর্বোপরি বিভিন্ন দেশ ও জনগণের মধ্যে গণতান্ত্রিক সম্পর্ক কাঠামোর ভিত্তিতে। এই দৃষ্টিভঙ্গি ও অবস্থান থেকে ন্যায্যতা ও আন্তর্জাতিক আইন অনুযায়ী Bangladesh ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সকল সমস্যার সমাধান প্রয়োজন বলে মনে করেন রাষ্ট্রচিন্তকরা। দুঃখজনক হলেও সত্য যে দ্বিপাক্ষিক সমস্যা সমাধানে ভারত কখনোই এই নীতি গ্রহণ করেনি। ভারতের সাথে বাণিজ্যিক ভারসাম্যে Bangladesh এর যে বিশাল ঘাটতি তা নিরসনে আশ্বাসের বাইরে বাস্তবে কিছুই পাওয়া যায়নি। গত পাঁচ দশক ধরে জিয়াউর রহমান ছাড়া Bangladesh এর সরকারসমূহের ভারত তোষণ নীতি ও ক্ষমতা নিরাপদ রাখতে দ্বিপাক্ষিক সমস্যার যৌক্তিক সমাধানে কার্যকরী উদ্যোগ না নিয়ে জাতীয় স্বার্থ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বিশেষ করে স্বাধীনতার পর থেকে আওয়ামী সরকারের নতজানু ভারত তোষণ নীতি ছিল মারাত্মক পর্যায়ের। তারা তিস্তা সহ অভিন্ন নদীর পানি প্রবাহে Bangladesh এর ন্যায্য হিস্সার সমাধান না করে ভারতের চাহিদা মতো একতরফা ট্রানজিট করিডোর সুবিধা দিয়েছে। অথচ এটিই ছিল ভারতের সাথে আমাদের কূটনৈতিক দর কষাকষির সবচেয়ে বড় অস্ত্র। Bangladesh এর অস্তিত্ব অগ্রগতির জন্য পানির ন্যায্য হিস্সার বিষয়টি যখন অনিশ্চিত, তখন ভারতের প্রধান এজেন্ডা কানেক্টিভিটির নামে Bangladesh এর সড়ক, রেলপথ ও নৌপথে ভারতের সুযোগ সুবিধা নিশ্চিত করতে বেশ কটি চুক্তি ও সমঝোতা স্মারক স্বাক্ষর করে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার। এসব চুক্তির আওতায় Bangladesh এর প্রধান দুই সমুদ্র বন্দর চট্টগ্রাম ও মোংলা ভারত ব্যবহার করতে পারবে। এছাড়া মোংলা ও ভেড়ামারায় কৃষি জমি অধিগ্রহণ করে ভারতকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের সুযোগ দিয়েছে। এজন্যই ভারত ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে এসেছে। ছাত্র জনতার বিপ্লবে পলাতক ফ্যাসিস্টকে পুনর্বহাল করার জন্য ভারত এখন নানা ফন্দি ফিকির ও ষড়যন্ত্র চক্রান্ত করছে। তবে এসবে কোনো কাজ হবে না। Bangladesh এর মানুষ তা রুখে দিয়েছে এবং দেবে। বাংলাদেশি পর্যটক কমেছে ভারতে, ব্যবসায় স্থবিরতা। Bangladesh এ পট পরিবর্তনের ফলে ভারতে পর্যটক সংখ্যা ব্যাপকভাবে কমে গেছে, আর এর ফলে ভারতে এর নেতিবাচক প্রভাব সব ধরনের ব্যবসাতেই পড়ছে। পোশাক থেকে ইলেকট্রনিক সামগ্রী সব ব্যবসাতেই পর্যটক কমে যাওয়ার প্রভাব রয়েছে, সৃষ্টি হয়েছে মন্দা। বুধবার আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, Bangladesh থেকে ভারতে আসা পর্যটকদের সংখ্যা অনেকটাই কমিয়ে দিয়েছিল করোনা। এখন Bangladesh এর অভ্যন্তরীণ অস্থিরতার কারণে একই পরিস্থিতি তৈরি হয়েছে। ভ্রমণ, চিকিৎসা বা ব্যবসার কাজে যারা নিয়মিত ভারতে আসেন তারা সীমান্ত পারাপার কমিয়ে দিয়েছেন। কেন্দ্রীয় অভিবাসন দফতরের হিসাব অনুযায়ী দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে অনেকটাই কমবে ভারতে আগত বাংলাদেশি পর্যটকের সংখ্যা। পত্রিকাটি জানায়, গত দশ বছরে হিসাব বলছে ভারতে আসা পর্যটকদের সংখ্যায় আমেরিকার পরই bangladesh. গত পাঁচ বছরের হিসাব অবশ্য গোলমেলে। দু হাজার উনিশ সালে ভারতে আসেন পঁচিশ লক্ষ সাতাত্তর হাজার সাতশো সাতাশ জন বাংলাদেশি। পরের তিন বছর করোনার ধাক্কায় ওই সংখ্যা অনেকটা কমে যায়। দু হাজার বিশ সালে সাড়ে পাঁচ লাখের কম পর্যটক এসেছিলেন ভারতে। দু হাজার একুশ সালে আড়াই লাখেরও কম। দু হাজার তেইশ সালে পর্যটকের সংখ্যা কিছুটা বৃদ্ধি পেয়ে হয়েছিল বারো লাখ সাতাত্তর হাজার পাঁচশো সাতান্ন জন। আবার দু হাজার তেইশ সালে পর্যটক সংখ্যা অনেকটা বৃদ্ধি পেয়ে একুশ লাখের বেশি হয়। কিন্তু চলতি বছরে আগস্ট মাস পর্যন্ত বাংলাদেশি পর্যটকের সংখ্যা তেরো লাখেও পৌঁছায়নি। আনন্দবাজার জানায়, শেষ চার মাসের হিসাব এখন পর্যন্ত না মিললেও পর্যটকদের আগমন উল্লেখযোগ্যভাবে কমে গেছে আগস্ট মাস থেকেই। সাধারণভাবে প্রতি মাসে দেড় লাখ থেকে দু লাখ বাংলাদেশি পর্যটক ভারতে আসেন। গত জুন মাসে সেটা দু লাখ টপকে গিয়েছিল, কিন্তু জুলাই থেকেই bangladesh এ অস্থিরতার জন্য তা কমতে শুরু করে। প্রাক্তন প্রধানমন্ত্রী তথা আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার দেশ ছাড়ার মাস আগস্টে সংখ্যাটা এক লাখেও পৌঁছায়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।